জার্মানির chancellor নির্বাচনকে ঘিরে দেশটিতে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই ঘোলাটে হচ্ছে। জনপ্রিয় জনমত জরিপগুলো বলছে, এই নির্বাচনে ওলাফ শোলজের দল গ্রিন পার্টির জয় পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাই নিজেদের জয় নিয়ে আশাবাদী বিরোধীরা। এমন পরিস্থিতিতে দেশটির উগ্র ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানির প্রতি সমর্থন জানিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন এক্সের সিইও ইলন মাস্ক। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের প্রতি দেশের মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন Christian Democratic Union of Germany C D U এর নেতা ফ্রেডরিক মের্টস।
জার্মানির chancellor নির্বাচনের আর মাত্র ছয় সপ্তাহ বাকি। ডানপন্থী Christian Democratic Union of Germany C D U এবং তাদের মিত্র Christian Social Union in Bavaria C S U জনমত জরিপে শীর্ষে আছে। সিডিইউ নেতা ফ্রিডরিখ মের্জের পরবর্তী chancellor হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এদিকে অল্টারনেটিভ ফর germany এএফডির প্রতি নিজের সমর্থন ব্যক্ত করেছে বিলিয়নিয়ার ইলন মাস্ক। দলটির নেতা অ্যালিস উইডেলের সাথে এক ভিডিও কনফারেন্সে দলটির প্রতি সমর্থন জানিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন। দলটি উগ্র ডানপন্থী দল হিসেবে পরিচিত। এএফডি নেতা অ্যালিস উইডেল জানিয়েছেন, তিনি নির্বাচিত হলে প্রথম দিনই অভিবাসন আইন এবং লিঙ্গ পরিচয় আত্মনির্ধারণ আইন বাতিল করা হবে। বামপন্থী রাজনৈতিক দল গ্রিন এবং এসপিডি আবারও জোটবদ্ধ হওয়ার আশা করছে। তবে ওলাফ শোলজের সরকার পতনের পর রাজনৈতিক সমীকরণ জটিল হয়ে উঠেছে। গ্রিন পার্টির প্রার্থী রবার্ট হ্যাবেক মনে করেন, গ্রিন পার্টিকে ফিরতে হলে আরও শক্তিশালী হয়েই ফিরতে হবে। অন্যদিকে শোলজ প্রশাসনের সাবেক অর্থমন্ত্রী ক্রিশ্চিয়ান লিন্ডনারের কারণে দলের জনপ্রিয়তা তলানিতে ঠেকেছে। এক জরিপে দাবি করা হয়েছে, এফডিপি পার্টি দেশটির মোট ভোটের চার শতাংশ পাবে না। এছাড়া জনপ্রিয়তার দিক থেকে শোলজের দল এই মুহূর্তে দেশটিতে তৃতীয় অবস্থানে রয়েছে বলেও বিভিন্ন জরিপে উঠে এসেছে। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।